আজকে আলোচনা করব কাবা পুনর্নির্মাণে কুরাইশগণ কর্তকগৃহীত নীতিমালাগুলো কি কি, আজকে এই বিষয়ে আলোচনা করব। ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, জায়েদ বিন হারিসার বাড়ি কোথায় ছিল? উত্তর ইয়েমেন। 2 নম্বর প্রশ্ন, তিনি কিভাবে দাস হলেন? উত্তর, যুদ্ধে বন্দী হওয়ার পর খাদিজা এর ফুফাতো ভাই হারিস তাকে ক্রয় করেন এবং বিবাহের পর উপহার হিসাবে মুহাম্মদকে দেন। 3 নম্বর প্রশ্ন, কাবাঘর পুনর্নির্মাণ কাজ কখন আরম্ভ হয়? উত্তর, রাসূল এর বয়স 35 বছরে উপনীত হলে। 4 নম্বর প্রশ্ন, তখন কাবার অবস্থা কেমন ছিল? উত্তর, চারিদিকে শুধু দেয়াল ছিল, ওপর কোনো ছাদ ছিল না। 5 নম্বর প্রশ্ন, ছাদ না থাকায় কি সমস্যা হচ্ছিল? উত্তর, কিছু চোর ভিতরে ঢুকে রক্ষিত বহু মূল্যবান সম্পদ ও অলঙ্কারাদি চুরি করে নিয়ে যায়। 6 নম্বর প্রশ্ন, ইসমাইল আলাইহিস সালাম এর বয়স সময় এ ঘরের উচ্চতা কত ছিল? উত্তর, ঘরের উচ্চতা 9 হাত ছিল। 7 নম্বর প্রশ্ন, দেয়ালগুলোর কি অবস্থা হয়েছিল? উত্তর, দেয়ালে ফাটল দেখা দেওয়ায় ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। 8 নম্বর প্রশ্ন, দেয়ালে ফাটলের মূল কারণ কি? উত্তর, মক্কায় প্লাবন হয়ে কাবামুখী জলধারা প্রবল বেগে প্রবাহিত হয়। 9 নম্বর প্রশ্ন, কাবা নির্মাণের সিদ্ধান্ত কে নেন এবং কারা নেন? উত্তর, কুরাইশ গোত্রের সকল শাখারা সিদ্ধান্ত নেন। 10 নম্বর প্রশ্ন, কাবা পুনর্নির্মাণে কুরাইশগণ কর্তকগৃহীত নীতিমালাগুলো কি কি? উত্তর, 1 নম্বর, নির্মাণ কাজে বৈধ বা হালাল সম্পদ গ্রহণ করা হবে। 2 নম্বর, বেশ্যাবৃত্তির মাধ্যমে উপার্জিত অর্থ গ্রহণ করা হবে না। 3 নম্বর, সুদের অর্থ নেওয়া হবে না। 4 নম্বর, হক নষ্ট করে সংগৃহীত অর্থ নেওয়া হবে না মর্মে নির্মাণ কাজের প্রস্তুতি গৃহীত হয়। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আরও নতুন ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সামনে আলোচনা করব।